আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যবিবরণী, গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের স্বপ্ন কারো কারো। পশ্চিমাদের চাওয়া পূর্ব তিমুরের মতো রাষ্ট্র। বাম দল ও এনজিওগুলোর বিপজ্জনক তৎপরতা। সেপ্টেম্বরে তেরো বিদেশির সফর নিয়ে সন্দেহ। সার্কেল চিফ দেবাশিস পাহাড়িদের উস্কে দিচ্ছেন নির্বাচনের আগে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার চক্রান্ত। নাসিরউদ্দিন পাটোয়ারী বললেন, বাস্তবায়ন আদেশ দ্রুত ডক্টর ইউনূসকে জারি করতে হবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, ঐক্যমত্য কমিশনের সুপারিশ অগ্রহণযোগ্য, জবরদস্তিমূলক। আসিফ নজরুল বললেন, দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। মানবাধিকার কমিশন সহ কয়েকটি অধ্যাদেশ অনুমোদন। নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপিতে অস্বস্তি। কূটনৈতিক ক্ষেত্রেও নারী কর্মীদের সক্রিয় করা হয়েছে। সরাসরি নারী প্রার্থী দেওয়া নিয়ে দলে আলোচনা। স্থানীয় নির্বাচনে সাফল্যের হার ছিল সন্তোষজনক। বিভিন্ন স্থানে কর্মীদের ওপর হামলার অভিযোগ। আজকের মধ্যে বাস্তবায়ন আদেশ জারির আহ্বান জামাতের। জনগণের প্রত্যাশা পূরণ করেছে ঐক্যমত্য কমিশন। প্রথম আলো, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা, সুপারিশ নিয়ে বিতর্ক কতটা যৌক্তিক? হত দরিদ্রের নামে দুইশো পঞ্চাশ কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে লোপাট। মানবাধিকার কমিশনের ক্ষমতা বাড়ল, চূড়ান্ত হল অধ্যাদেশ। আজকের মধ্যে আদেশ জারি চায় জামাত, উভয় সংকটে বিএনপি। নয়াদিগন্ত, কোন পথে বাংলাদেশ? সনদ বাস্তবায়নে বিএনপি জামাত এনসিপি টানাপোড়েন, সুযোগ দেখছে আওয়ামী লীগ। ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, সীমান্ত পেরিয়ে ঢুকছে অস্ত্র গোলাবারুদ, টার্গেট নভেম্বর ডিসেম্বর। নিখোঁজের ছয় বছর পর কাস্টমস কর্মকর্তার লাশ মিলল ফেনীতে। ট্রাইব্যুনালে সাক্ষীর জবানবন্দি, হাসিনা পালিয়ে গেছে বলার পরও এলোপাতাড়ি গুলি করে পুলিশ। যুগান্তর, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে, জনমনে আতঙ্ক উৎকণ্ঠা। দেশের ভেতর ও বাইরের অপশক্তিকে দেখতে পাচ্ছি, ডক্টর মাহবুবুল্লাহ। মানুষের আস্থা ফেরানোকে গুরুত্ব দিয়ে দ্রুত নির্বাচন নেটওয়ার্ক টাইম ঘোষণা জরুরি, ডক্টর সাব্বির আহমেদ। এ ধরনের কথাবার্তায় সারমর্ম খুব ভীতিকর, সাধারণ মানুষের জন্য আতঙ্কের, মোয়াজ্জেম হোসেন আলাল। দু তিনটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে সরকার প্রধান হয়তো বিচলিত, মিয়া গোলাম পরওয়ার।
স্থানীয় কমিটির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। দলগুলোর মতামত ভিন্ন মত, নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি, ধারাবাহিক আলোচনা ছিল জাতির সঙ্গে প্রতারণা। আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয় এজেন্ডাভুক্ত ছিল না। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল, গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। রাজনীতিবিদদের প্রতিক্রিয়া, হাসিনার মুখে নির্বাচনের কথা শোভা পায় না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন জোট নয়, একাই নির্বাচন করতে চায় এনসিপি। জামাতের সঙ্গে এনসিপির জোট ঠেকাতে চায় বিএনপি। আসন সমঝোতা নয়, বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন। একশো সত্তর আসনে প্রাথমিক প্রার্থী তালিকা নিয়ে আলোচনা চলছে। সংবাদ সম্মেলন ডাক্তার তাহের, নির্বাচনের আগেই দিতে হবে গণভোট। বিএনপির বিরোধিতা মেনে অনেক বিষয়েই স্যাক্রিফাইস করেছি। ইসিতে জামাত সহ আট দলের স্মারকলিপি, নভেম্বর গণভোট সহ তিন দাবি। আজকের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ বাদ, স্বাধীন সংস্থা দুদক পরাধীনই থাকল। দুর্নীতি দমন কমিশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ সরকারি হাতিয়ার হিসেবে ব্যবহারের সুযোগ রয়ে গেল। তদন্ত অনুসন্ধান কাজেও কোনো পরিবর্তন ও গতি আসবে না। ইনকিলাব, কার হয়ে মাঠে খেলছে জামাত, ভোট বানচালের গণভোট। দন্তহীন মানবাধিকার কমিশনকে শক্তিশালী করতে অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন, গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। যে যাই বলুক, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, আসিফ নজরুল। জগা খিচুড়ির ঐকমত্য, গণভোট বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছেছে, ডক্টর আসিফ নজরুল। ঐকমত্য কমিশনের প্রস্তাব সাংঘর্ষিক, ডক্টর শাহদীন মালিক। গণভোট করার আইনি সুযোগ নেই, মঞ্জিল মোর্শেদ। নতুন প্রতীক শাপলা কলি, নারাজ এনসিপি। নির্বাচনে শতভাগ প্রস্তুতি সম্পন্ন, বাকি শুধু নিবন্ধন। পানির নিচে পারমাণবিক ড্রোন পরীক্ষা রাশিয়ার, পুতিনের পোসাইডন গতি ও গভীরতায় অদ্বিতীয়। তিরিশ বছর পর যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় চালু করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া, চীন সহ অন্যান্য দেশের সঙ্গে প্রতিযোগিতায় তাল রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন। সমকাল, জুলাই সনদের কয়েকটি দফা অগোচরে বদল। আমের রাজ্যে খেজুর গাছের কদর।
নির্বাচন নিয়ে জনগণকে আশ্বস্ত করা সরকারের কাজ। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। শুক্রবারের মধ্যেই সুপারিশ বাস্তবায়ন চায় জামাত। বিএনপি সই করে হ্যাঁ বলছে, না বলার সুযোগ নেই। কালের কণ্ঠ, রাজনীতিতে ফের ঘূর্ণাবর্তে। জল্পনা কল্পনা ঘোষিত সময়ে নির্বাচন হবে কি না, জাতীয় ঐক্যমত্য হুমকির মুখে, দেশ ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা, দেশের রাজনীতিতে বিভাজন স্পষ্ট, অধ্যাপক ডক্টর কে এম মহিউদ্দিন। বিরোধ মেটাতে সরকারের সংলাপ ডাকা উচিত, অধ্যাপক ডক্টর দিল রওশন জিন্নাত আরা নাজনীন। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। বিএনপির সংবাদ সম্মেলন, জাতীয় নির্বাচনের আগে গণভোট মানবে না বিএনপি। জামায়াতের সংবাদ সম্মেলন, আজ রাতের মধ্যেই গণভোটের আদেশ জারি করার দাবি। এনসিপির পাটোয়ারি, দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি হলে দায় প্রধান উপদেষ্টার। নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে এমন পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করি, তারেক রহমান। সংগ্রাম, মেট্রো রেলের ছয়শো বিশ পিলারে নতুন করে বসছে ইস্পাতের রক্ষা কবচ। প্রতি কিলোমিটারে দেড় হাজার কোটি টাকা নির্মাণ খরচের পরও দুই বছরের মাথায় ত্রুটি। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন করতে আমরা বদ্ধপরিকর, গণভোট বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন, আসিফ নজরুল। জামায়াতে ইসলামীর জরুরি সংবাদ সম্মেলন, সময় ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির আহ্বান। গণভোটের পর ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন হতে হবে। নভেম্বরের মধ্যে ভোটের দাবি, ইসিকে জামাতসহ আট দলের স্মারকলিপি। জনকণ্ঠ, চিকিৎসা সংকটে দেশ, বাজেট পড়ে থাকে খরচহীন। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশে উপদেষ্টা পরিষদের অনুমোদন, কাজ করবে গুম কমিশন নিয়েও। নানামুখী চাপে সরকারের চিড়েচাপটা অবস্থা, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট প্রশ্নে রাজনীতি এখন টালমাটাল। কাবিননামায় সই করে বিএনপির না বলার অপশন নেই, নাসিরউদ্দিন পাটোয়ারি। দখলকৃত জেরুজালেমে তেরোশো বাড়ি নির্মাণের অনুমোদন ইসরায়েলের, যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের গাজায় হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ইত্তেফাক, গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিতর্ক, দলগুলোর তীব্র বিরোধে চ্যালেঞ্জ দেখছে সরকার। গণভোট করে সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। দুইশো সত্তর দিন আলোচনার পর দলগুলোতে যে অনৈক্যের সুর তা হতাশাব্যঞ্জক। সমঝোতা দলিল পাশ করা সরকারের সামনে দুরূহ চ্যালেঞ্জ এনে দিয়েছে, উপদেষ্টা পরিষদের সভা শেষে আসিফ নজরুল। নির্বাচন ও গণভোট একসঙ্গে হলে বাঁচবে তিন হাজার কোটি টাকা, ভোটার উপস্থিতিও বাড়বে বললেন ইসি সংশ্লিষ্টরা।
চীনা পণ্যের শুল্ক কমছে, ওয়াশিংটনকে বিরল খনিজ পদার্থ দেবে বেইজিং। শির সঙ্গে বৈঠকটিকে দশ এ বারো দিয়েছেন ট্রাম্প। করতোয়া, ইসির প্রতীক তালিকায় শাপলা কলি, এনসিপি চায় শাপলাই। উপদেষ্টা পরিষদের বৈঠক, গুম কমিশন হচ্ছে না, দায়িত্ব পালন করবে জাতীয় মানবাধিকার কমিশন। সিদ্ধান্তে অটল বিএনপি জামাত, গণভোট নিয়ে উত্তাপ। মেট্রো রেলে চাকরি পাচ্ছেন নিহত কালামের স্ত্রী। পহেলা নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা কার্যকর।